ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, কেমন জানি বয়স 20 বছর কিন্তু লাগছে 30 বছরের মতো। তাই আজকে এমনই একটা ফেস প্যাক তৈরি করেছি যেটা ব্যবহার করলে আপনার ত্বক হবে ফর্সা, উজ্জ্বল এবং থাকবে না কোনো বয়সের ছাপ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি এই ফেস প্যাকটি তৈরি করেছি 4টি উপকরণ দিয়ে। আমি এখানে অ্যাড করেছি কফি, লেবু, মিল্ক পাউডার এবং বেসন। বেসন আমাদের স্কিনকে প্রাকৃতিকভাবে ফর্সা করে, দাগছোপ দূর করে এবং ব্ল্যাক হেডস দূর করে। কারণ বেসনে দানাদার থাকে যেটা আমাদের ত্বককে খুব গভীর থেকে পরিষ্কার করে। যাদের ব্ল্যাক হেডস কিংবা হোয়াইট হেডসের প্রবলেম আছে সেগুলো কিন্তু অনায়াসে সমাধান হয়ে যায় এই বেসন ব্যবহার করলে। লেবু আমাদের স্কিনকে ব্রাইটনেস করতে সাহায্য করে এবং লেবু আমাদের ত্বককে ফর্সা করে। কোনো রকমের প্রদাহজনিত সমস্যা থাকলে সে সমস্যাও কিন্তু সমাধান করে লেবু। লেবু কিন্তু ভিটামিন সি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং স্কিনকে লাবণ্য ধরে রাখতে সাহায্য করে। এবং আমি এখানে অ্যাড করেছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমাদের ত্বককে ময়শ্চারাইজার করে প্রাকৃতিকভাবে এবং যাদের অতিরিক্ত শুষ্ক ড্রাই ত্বক পাউডারটা অ্যাড করতে পারেন, কিংবা যাদের অয়েলি স্কিন তারা এটা স্কিপ করতে পারেন, তারা মিল্ক পাউডারটা অ্যাড করবেন না। এবং যাদের লেবুতে অ্যালার্জি আছে তাহলে আপনারা লেবুটাকেও স্কিপ করবেন। কিংবা যারা আছেন অনেকেই যে খালি লেবু ত্বকের মধ্যে অ্যাপ্লাই করছেন, এটা কখনোই করবেন না, কারণ খালি লেবুটা ত্বকে অ্যাপ্লাই করলে আপনার ত্বকে প্রবলেম হতে পারে। যখনই আপনি লেবু ব্যবহার করবেন অবশ্যই সব কয়টা উপকরণ অ্যাড করে তারপরে লেবুটাকে ব্যবহার করবেন। আমি এখানে অ্যাড করেছি কফি। কফি আমাদের ত্বককে পরিষ্কার করে, দাগছোপ দূর করে এবং কফি আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আমি সবকটি উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি এবং আমি একটি ব্রাশের সাহায্যে আমার ত্বকটাকে ভালো করে আমি এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দিয়েছি। আমি 30 মিনিটের মতো এই ফেস প্যাকটি রেখে একটি ফেসিয়াল টাওয়ালের সাহায্যে এই ফেস প্যাকটি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছো বন্ধুরা কতটা ব্রাইটনেস চলে আসছে। আমি কিন্তু অনেক দিন ধরে ফেসিয়াল নিতে পারছিলাম না, তো ভাবছিলাম ফেসিয়াল নেব, কিন্তু হাতে একদমই সময় পাইনি, যার ফলে আমি এই প্যাকটা তৈরি করেছি যাতে করে আমার 30 মিনিটের মধ্যে স্কিনের গ্লো এবং স্কিনটা সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা যারা অফিসে জব করছো কিংবা যারা হাউস ওয়াইফ আসো, অনেক রকমের ব্যস্ত থাকো, পার্লারে যেতে পারছো না, ফেসিয়াল করতে পারছো না, তোমরা কিন্তু অনায়াসে এই ফেস প্যাকটি তৈরি করে তোমাদের স্কিনের গ্লো এবং স্কিনের যত রকমের ক্লান্তিনেস আছে সব কিন্তু দূর করতে পারো একটি ফেস প্যাকে। বন্ধুরা, আমার ত্বকটা দেখতেই পারছো দিন দিন কতটা সুন্দর হচ্ছে এবং কতটা গ্লো হচ্ছে। তো আমি 30 মিনিট পর আমার ত্বকটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমার ত্বকটা তোমাদের সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো আমার ত্বকে কোনো রকমের ব্রণের সমস্যা নেই কিংবা ব্ল্যাক হেডসের সমস্যা নেই, হোয়াইট হেডসের সমস্যা নেই, কারণ আমি রেগুলার একটি করে ফেস প্যাক ব্যবহার করি। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতেই তোমরা এই ফেস প্যাকটি তৈরি করে ফেলো, এখনই তোমাদের ত্বকে অ্যাপ্লাই করে নাও। এবং দেখো আমার ত্বকটা কিন্তু অনেকটি সফট হয়ে গেছে, কারণ আমি এখানে মিল্ক পাউডার অ্যাড করেছি। আর মিল্ক পাউডার আমাদের ত্বকটাকে কিন্তু অনেক নরম করবে এবং একটু ময়শ্চারাইজার করবে।